নমস্কার, শুভ নববর্ষের Kabita Utsav AD Creation সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা ও সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি। আমরা Kabita Utsav AD Creation কিভাবে কাজ করেছি তার একটুখানি কথা আমরা আলোচনা করতে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের সমন্বয়ক তাপস কুমার মহন্ত তা তুলে ধরবেন আমরা কিভাবে করে যাচ্ছি। এটা একটা ইতিবাচক বার্তা দিতে সমাজের কল্যাণে নিয়োজিত। তাহলে আমি বিশিষ্ট নাট্যকর্মী এবং Kabita Utsav AD Creation সমন্বয়ক অর্থাৎ কোঅর্ডিনেটর তাপস কুমার মহন্ত কিছু কথা বলবেন।
নমস্কার, Kabita Utsav AD Creation সকল দর্শক শ্রোতাদের জানাই বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ একটা বিশেষ দিন, যেহেতু আমাদের এই Kabita Utsav AD Creation আজকেই আমরা একটা বার্তা পেলাম ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা এক হাজার এপিসোড কমপ্লিট করলাম। এই Kabita Utsav AD Creation জন্ম হয়েছিল আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার বিশ ইংরাজিতে। কবিতার ভিতর দিয়ে মানুষের গুণ ও প্রতিভা বিকাশের নিরন্তর চেষ্টা, বিশেষত মানুষকে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কল্যাণের কাজে উৎসাহিত করা। এখন আসছি সেই তত্ত্ব মতে একটু আলোচনা,
ইন্টারনেট সূত্র মতে
ইন্টারনেট সূত্র মতে একটু আলোচনা। এখন পর্যন্ত আটাত্তর হাজার চারশো চুয়ান্ন জন লোকে এই চ্যানেলের অনুষ্ঠান দেখেছেন।
সম্পূর্ণ হলে কিছুটা দেখেছে, হ্যাঁ দেখেছে
যাই হোক, ও লোকেরা দেখেছেন, সম্পূর্ণ হতে পারে, পুরোটাও কিছু কিছু হতে কিন্তু দেখেছেন ওরা। সাবস্ক্রাইব হয়েছে এক হাজার আটশো পঁচাত্তর জন। পাবলিক ওয়াচ মতে আমরা এখানে আওয়ারটা গণনা করতে পেরেছি চোদ্দশো একান্ন একানব্বই আওয়ার্স, অর্থাৎ এক হাজার চারশো একানব্বই আওয়ার্স। আজকের নববর্ষের একটি ভিডিও এখন পর্যন্ত কয়েকটি ভিডিও ছিল, তার মধ্যে এখন পর্যন্ত সেটার ওয়াচ করেছেন লোকে three point four K viewers.
না, কয়েকটি ভিডিও ছিল, সব কয়েকটি ছিল।
আমরা আগেই বলেছি এইখানে ভিডিও আপলোড হয়েছে এখন পর্যন্ত এক হাজার ছাড়িয়ে গেছে আজকে পর্যন্ত
এক হাজার পোস্ট করা, এটা খুব সোজা কথা নয়।
পোস্ট করা।
মানে প্রতিটি পর্ব পনেরো বিশ মিনিট গড়ে বারো মিনিট আমরা ধরে ধরে আমরা তিরিশ মিনিটও রয়েছে, চল্লিশ মিনিটও রয়েছে।
এটা গড়ে গড়ে বারো মিনিট ধরা যেতে পারে। তো আমরা এই পর্বগুলির মধ্যে কি কি ছিল সেটা নিয়ে একটু আলোচনা করছি। উল্লেখযোগ্য অনুষ্ঠানের মধ্যে আমরা পাচ্ছি ধর্মমূলক অনুষ্ঠানে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অর্থাৎ অখণ্ড সংঘের বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, রামকৃষ্ণ মিশনের বিভিন্ন অনুষ্ঠান, রাধারমণ গোস্বামীর নানা অনুষ্ঠান, রাধারমণ আকরার কীর্তনাদিও হয়েছে, উনিশ এবং একুশের স্মরণ ও মনন
রাধামাধব আখড়ার কীর্তনাদি এবং দুর্গাপুজোর শারদীয় অনুষ্ঠান রয়েছে,
অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান আছে, সমাজের বিভিন্ন অনুষ্ঠান উনি করে গেছেন, ভিডিওর মাধ্যমে দেখিয়ে গেছেন। হাইলাকান্দির বিভিন্ন প্রান্তে এবং দক্ষিণ আসামের বিভিন্ন প্রান্তের উনি আমাদের কাছে সাহিত্য এবং সংস্কৃতি এবং সমাজের বিভিন্ন চিত্র তিনি তুলে ধরেছেন।
সংস্কৃতি, জীবনযাপন,
ওনার আছে পৃথিবীর শ্রেষ্ঠ কবিতা, একটা ধারাবাহিক একটা অনুষ্ঠান ছিল, পুস্তক, ম্যাগাজিন আলোচনা, কবি সাহিত্যিক বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা ও সাক্ষাৎকার,
একটা ধারাবাহিক পৃথিবীর শ্রেষ্ঠ কবিতা, বিভিন্ন সাহিত্য অনুষ্ঠান, সাহিত্য অনুষ্ঠানের আলোচনা, রেকর্ডিং করা।
বিভিন্ন সাহিত্য আলোচনা, সেই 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 বিভিন্ন কবিদের স্বরচিত কবিতা ও গল্প পাঠ, ধারাবাহিক পাঠ ও আলোচনা, মালিনী বিলের আখ্যান, শনবিলের সূর্যোদয়, বরাক উপত্যকার লোকপ্রবাদ, উত্তর পূর্বের বিলুপ্ত সম্প্রদায়ের পাটনি আলোচনা, শিলচর দূরদর্শনের স্বর্ণযুগের টেলিফিল্ম, ডকুড্রামা ইত্যাদি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু আরম্ভ করে সমাজের সর্বস্তরের মানুষের কাছে চ্যানেল হয়ে উঠেছে। যারা আমাদের সাথে এতদিন থেকে জড়িত হয়ে আছেন তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এই নববর্ষে আপনাদের কাছে বিনম্র সহযোগিতা আমরা কামনা করছি। Kabita Utsav A D Creation পক্ষ থেকে সমন্বয়ক তাপস কুমার মহন্ত।
আপনারা আপনাদের আমাদের।
আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন এবং চ্যানেলটাকে আপনাদের হাত ধরে আজকে আমরা এত দূরে পৌঁছতে পেরেছি। আপনারা আমাদের পাশে থাকবেন। Kabita Utsav A D Creation আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। নমস্কার।